আমার নাম মেহরাজ হোসেন। আমি নোয়াখালীর লক্ষ্মীপুর থেকে লিখছি। ঘটনাটি আমাদের এলাকার এক কাকা আর তার পরিবারের সাথে ঘটা এক দুঃখের কাহিনী। তিনি যেরকম করে বলেছিলেন আমি ঠিক তেমনভাবেই লিখলাম। উনিশশো বিরানব্বই সাল কাকা বিয়ে করেন। কাকার বউটি ছিল খুব সুন্দরী, তাই তাকে সবাই তারা বলে ডাকত। কাকা পেশায় ছিলেন জেলে, মাছ ধরে বিক্রি করে সংসার চালাতেন। তো বিয়ের তিন বছর হয়ে গেলেও কাকিমার কোনো বাচ্চা হয়নি, আর সে সময় খুব অভাব দেখা দেয়। তাই অভাব মেটাতে কাকা কাকিকে নিয়ে পাড়ি দেন অন্য গ্রামে। সেখানে তারা যে জায়গায় থাকতেন সেটা খুব একটা ভালো জায়গা ছিল না। কাকা সেখানে একটা বিশাল বাগান আর বাড়ি পাহারা দিতেন রাত দিন। এই জন্য ওই বাড়ির মালিক তাদের বাসাতেই থাকার ঘর দিয়েছিলেন। সেখানে কাকা কাকি থাকত। ওই বাসা থেকে কিছু দূরে নদী আর তার পাশেই আগে শ্মশান ছিল, কিন্তু এখন আর সেখানে মরা পোড়ানো হয় না। তাছাড়া আশেপাশে আর কোনো বাড়িঘর নেই। সেখান থেকে দশ মিনিট হাঁটলে আছে বাজার আর বাড়িঘর। কিন্তু বেতন বেশি বলে কাকি খুঁতখুত করলেও কাকা কোথাও যাবে না ঠিক করেছিল। তো সেই সময় একদিন রাতে কাকা কাকি গভীর ঘুমে ছিল। কিছুক্ষণ পর কাকা বাথরুমে যাওয়ার জন্য ওঠেন। বাথরুম থেকে এসে লাইট জ্বেলে দেখেন কাকি বিছানায় নেই। দৌড়ে বাইরে যান। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ওই শ্মশান ঘাটের পাশে কাকির অচেতন দেহটা খুঁজে পান। তিনি কাকিকে কোলে করে রুমে নিয়ে আসেন। জ্ঞান ফিরলে কাকিকে তিনি জিজ্ঞাসা করেন কেন তিনি ওখানে গিয়েছিলেন এত রাতে একা একা। উত্তরে কাকি বলেন, বাথরুম থেকে এসে তুমিই তো বললে চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, তাই গিয়েছিলাম। আর ওই শ্মশানের কাছে যেতে চাইলে আমি বললাম ভয় লাগে যাব না, তাও তুমি শুনলে না, তারপর জোর করে ওখানে নিয়ে গেলে। এরপর আমার আর কিছু মনে নেই। কাকা তখন বুঝতে পারেন যে ঘটনা কি হয়েছে। তিনি কাল বিলম্ব না করে পরদিনই কাকিকে নিয়ে বাড়ি ফিরে আসেন। এরপরই হয় সমস্যা। মাঝে মাঝেই কাকি কাকার মতন কাউকে দেখতে পেতেন আর তার সাথে কথা বলতেন, যেখানে যেতে বলতেন চলে যেতেন, আর কিছুক্ষণ পর তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যেত। এইসব দেখে ভয় পেয়ে কাকা এক হুজুরকে বাড়ি আনেন। উনি দেখে বলেন, তোর বউকে একটা বদ জিনের পছন্দ হয়েছে, সে তোর বউকে চায়, তাই তোর রূপ ধরে আসে। তিনি বলেন, আমি বাড়ি বন্ধ করে দিলাম, আর কোনো সমস্যা হবে না, যদি হয় হলে জানাস, আর বউকে একা রাখিস না।
ওটা শ্মশানের বদজিন, আবার আসতে চাইবে মেয়েটার কাছে। সন্ধ্যার পর অসুচি কোনো জিনিস বাইরে থেকে ঘরে আনবি না। এই বলে তিনি চলে গেলেন। কাকি এসব শুনে বেশ ঘাবড়ে যান, কিন্তু কাকা তাকে সামলে নেন। সেদিনের পর কিছুদিন আর কোনো সমস্যা হয়নি। এরপর কাকি প্রেগনেন্ট হন। তো সেই খবর শুনে কাকা বউয়ের জন্য বাজার থেকে বড় মাছ কিনতে চান। মাছ নিয়ে আসতে আসতে তার সন্ধ্যা হয়ে যায়। মাছ যে আষ্টে জিনিস তা সেদিন তার মনেই ছিল না। কাকিও মাছ ধুয়ে রান্না করেন। কাকা আদর করে বউকে মাছের মাথা খেতে বলেন। কাকি মাথাটা খায়, কিন্তু কাকা খেতে গিয়ে দেখেন যে পাতিলে কোনো মাছ নেই। তিনি ভয় পেয়ে যান আর সাথে সাথে তার মনে পড়ে যে হুজুর মানা করেছিলেন অসুচি কোনো কিছু না আনতে। কিন্তু তখন আর তিনি কি করবেন? হুজুরের কাছে গিয়ে দেখেন যে হুজুর নাকি কোথায় গেছেন। তো তিনি বাড়ি আসলেন, এসে দেখেন যে তার একটা ছেলে হয়েছে, ভারী সুন্দর দেখতে ছেলে, নাম রাখলেন আলী। তো দিন দিন আলী বড় হতে লাগলো, কিন্তু আলীর ব্যবহারটা ছিল কেমন কেমন। সে সবসময় বাড়ির বাইরে থাকতে পছন্দ করত, খেলতো একা একা। যখন ওকে কেউ আলী বলে ডাক দিত সে সাড়া দিত না, নিজের যা ইচ্ছা হতো তাই করত। আরও অন্যান্য সব বই পড়ত, কিন্তু আরবি পড়তে বললে পড়ত না, খালি কান্না করত আর মায়ের কাছে চলে যেত। সবাই ভাবত ছেলে ছোট তাই এমন করে। এভাবেই দিন যেতে লাগলো। আলী মুসলমানের সন্তান, তাই ধর্মমতে তাকে সুন্নতে খাতনা করানো হয়। সে কিছুতেই করতে চাইছিল না, তাও জোর করে করানো হয়। কিন্তু সাত দিন যেতে না যেতেই আবার আগের মতন হয়ে যায়। এটা দেখে কাকা কাকি দুজনেই ভয় পেয়ে যায়। তারা ব্যাপারটা কি তা দেখার জন্য আবার ছেলেকে জোর করে সুন্নতে খাতনা করায়। কিন্তু সাত দিন পর আবার সে একই অবস্থা। ভয় পেয়ে কাকা আবার সেই হুজুরকে খুঁজে বাড়িতে আনেন। ছেলে হুজুরকে দেখেই রুমে পালিয়ে যায়, কিন্তু কাকা তাকে জোর করে ধরে হুজুরের সামনে বসান। হুজুর তেল পড়া জাতীয় কিছু হাতে নিয়ে আলীর সামনে গিয়ে বলেন, তুমি কে? ছেলে কোনো কথা বলে না। এরপর হুজুর আলীর গায়ে তেলটা ছুঁড়েন। সাথে সাথে চিৎকার করে আলী বলে, দিস না, দিস না, আমি গণেশচন্দ্র। হুজুর বলল, তুই এখানে কেন? উত্তরে সে বলে, আমি শ্মশানে থাকতাম, তারাকে দেখে আমার ভালো লাগে, তাই ওর সাথে দেখা করতে আসতাম করিমের রূপ ধরে। কিন্তু ওর গলায় তাবিজ থাকায় আমি কয়েকবার চেষ্টা করেও ওকে নিয়ে যেতে পারিনি। কিন্তু ওই দিন মাছের সাথে ভর করে আমি এসেছিলাম, আর সেই মাছ খেয়ে তারা বাচ্চা দেয়, আর সেই থেকে আমি এখানে আছি।
হুজুর জিজ্ঞেস করল, তো আলী বললে ছেলে সাড়া দিত না কেন? আমি ভর করেছিলাম তাই সাড়া দিতাম না। আমি হিন্দু, মুসলমান নাম রাখলো কেন? আর আমি হিন্দু তাই সুন্নতে খাতনা করালে আমি সেটা নষ্ট করে দিতাম। হুজুর বলল, যা করেছিস করেছিস, এখন এখান থেকে আলীকে ছেড়ে দিয়ে চলে যা। সে বলল, আমি যাব না, যদি জোর করেন তবে ফল খুব খারাপ হবে। হুজুর কোনো কথা না শুনে সামনে তেল পড়া আর কি কি জানি আলীর গায়ে ছেটাতে লাগলেন। কিছুক্ষণ পর আলী অজ্ঞান হয়ে যায়, আর সাথে সাথেই বাড়ির সামনের কাঁঠাল গাছের একটা টাল ধপ করে ভেঙে পড়ে। কিন্তু আলীর আর জ্ঞান ফেরেনি। সে দুই দিন অচেতন ছিল, তারপর মারা যায়। মরার সময় নাকি তার সারা মুখ আর শরীর কালো হয়ে গিয়েছিল, আর নাক দিয়ে অনবরত রক্ত পড়ছিল। ছেলের শোকে বছরখানেক পরে কাকিমাও মারা গিয়েছিলেন। অকালে ঝরে গেল দুইটি প্রাণ। আর সেই থেকে কাকা অনেক কষ্ট নিয়ে এখনো জীবিত আছেন।